গত 26 ফেব্রুয়ারি জাতিসংঘের কমিটি ফর ডেভেলপমেন্ট পলিসি বা সিডিপি বাংলাদেশকে স্বল্পোন্নত দেশ থেকে উন্নয়নশীল দেশে উত্তরণের চূড়ান্ত সুপারিশ করে। ফলে জাতিসংঘের সাধারণ অধিবেশনে বাংলাদেশকে উন্নয়নশীল দেশ হিসেবে ঘোষণা দেওয়ার সাথে সাথে আর কোনো বাধা থাকল না। এর মাধ্যমে দেশের উন্নয়ন অগ্রযাত্রায় সূচিত হলো এক নবদিগন্ত। এই যাত্রা শুরু হয়েছিল 2011 সালে জাতিসংঘের চতুর্থ এলডিসি সংক্রান্ত সামিটে। সে সম্মেলনেই এলডিসি থেকে উত্তরণে ইস্তাম্বুল প্ল্যান অব অ্যাকশন গৃহীত হয়। সম্মেলন শেষে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশকে উন্নয়নশীল দেশে উন্নীত করতে কর্মপন্থা নির্ধারণ করেন। সে ধারাবাহিকতায় আজকের এই অর্জন। সিডিপি সিদ্ধান্ত অনুযায়ী মাথাপিছু আয়, মানব সম্পদ এবং অর্থনৈতিক ভঙ্গুরতা এই তিনটি সূচকের দুটিতে উত্তীর্ণ হলে এবং পরপর দুটি পর্যালোচনায় এই মানদণ্ড ধরে রাখতে পারলে কোনো দেশ এলডিসি থেকে উত্তরণের যোগ্য বলে বিবেচিত হয়। এক্ষেত্রে অর্থনৈতিক ভঙ্গুরতা সূচকে 32 পয়েন্ট বা এর কম, মানব সম্পদ সূচকে 66 পয়েন্ট বা এর বেশি এবং মাথাপিছু আয় কমপক্ষে $1222 হতে হয়। প্রতি 3 বছর পর যোগ্যতা পর্যালোচনা করা হয়। তবে শুধু মাথাপিছু আয়ের ভিত্তিতেও কোনো দেশ এলডিসি উত্তরণের যোগ্যতা অর্জন করতে পারে। সেক্ষেত্রে ওই দেশের মাথাপিছু আয় সিবিটির মানদণ্ডের দ্বিগুণ হতে হবে। এটি অত্যন্ত গর্বের বিষয় যে 2018 সালের মতো 2021 সালেও বাংলাদেশ তিনটি সূচকেই যোগ্যতা ধরে রেখেছে, যা পূর্বে অন্য কোনো দেশের ক্ষেত্রে ঘটেনি। নিয়মানুযায়ী সিডিপি চূড়ান্ত সুপারিশের 3 বছর পর জাতিসংঘের সাধারণ অধিবেশনে এলডিসি থেকে উত্তরণের চূড়ান্ত ঘোষণা দেওয়া হলেও কোভিড-19-এর প্রভাব মোকাবেলার জন্য বাংলাদেশ আরও 2 বছর বেশি সময় পাবে। অর্থাৎ 2024 সালের পরিবর্তে 2026 সালে বাংলাদেশ আনুষ্ঠানিকভাবে উন্নয়নশীল দেশের তালিকায় যুক্ত হবে। এলডিসি থেকে উত্তরণের ফলে বাংলাদেশ বিশ্বের বুকে আরও মর্যাদাশীল জাতি হিসেবে প্রতিষ্ঠিত হওয়ার পথ উন্মোচিত হল। বিশ্বের প্রতিটি দেশ এখন বাংলাদেশকে আরও সম্ভ্রমের চোখে দেখবে, পাশাপাশি সমীহ করবে, যা এদেশের প্রতিটি নাগরিকের জন্য অত্যন্ত গর্বের। উন্নয়নশীল দেশের মর্যাদা উন্নীত হওয়ায় আন্তর্জাতিক ক্ষেত্রে দেশের ভাবমূর্তি আরও বৃদ্ধি পাওয়ার পাশাপাশি বিশ্ব দরবারে বিভিন্ন দর কষাকষিতে বাংলাদেশের অবস্থান আরও শক্ত হবে। এছাড়া ভাবমূর্তি উন্নয়নের ফলে বৈদেশিক ঋণ পাওয়াও সুবিধাজনক হবে। যেসব দেশ এখন পর্যন্ত স্বল্পোন্নত থেকে উন্নয়নশীল দেশ হিসেবে উত্তীর্ণ হয়েছে, তাদের প্রায় প্রতিটির ক্ষেত্রে প্রত্যক্ষ বৈদেশিক বিনিয়োগ বেড়েছে। সাধারণত উন্নয়নশীল দেশের শক্তিশালী অর্থনৈতিক ভিত্তির কারণে বিদেশি বিনিয়োগকারীরা বিনিয়োগে আস্থা পায়। তাই উন্নয়নশীল দেশে উন্নীত হওয়ার ফলে বাংলাদেশের প্রত্যক্ষ বৈদেশিক বিনিয়োগ আরও বৃদ্ধি পাবে এবং নতুন শিল্প কারখানা স্থাপনের মাধ্যমে ব্যাপক শিল্পায়ন হবে বলে আশা করা যাচ্ছে। এতে দেশে বৈদেশিক মুদ্রা প্রবাহের ফলে একদিকে যেমন আমাদের রিজার্ভ আরও শক্তিশালী হবে, অন্যদিকে বিপুল পরিমাণ কর্মসংস্থানের সুযোগ সৃষ্টি হবে, যা দেশের বেকারত্ব সমস্যা দূরীকরণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। অনেক দেশের সঙ্গে নতুন নতুন ব্যবসা বাণিজ্যের দ্বারও উন্মুক্ত হবে। স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের পর বাংলাদেশের জন্য প্রধান চ্যালেঞ্জ হিসেবে বিবেচনা করা হচ্ছে রপ্তানি বাণিজ্যে বিশেষ সুবিধা হারানো।
স্বল্পোন্নত দেশ হিসেবে বাংলাদেশ বিভিন্ন পণ্য রপ্তানি শুল্ক সুবিধা ভোগ করে আসছে, কিন্তু উন্নয়নশীল দেশে উন্নীত হলে বাংলাদেশ এই অগ্রাধিকার সুবিধা থেকে বঞ্চিত হবে। শুল্কমুক্ত সুবিধা না থাকলে প্রতিযোগিতাও বেড়ে যাবে। এলডিসি থেকে উত্তরণ ঘটার 3 বছর পর থেকে ইউরোপীয় ইউনিয়নের জিএসপি বা জেনারেলাইজড সিস্টেম অব প্রিফারেন্স সুবিধা থাকবে না। এতে রপ্তানিতে বিরূপ প্রভাব পড়তে পারে। রপ্তানি আয় কমে গেলে বৈদেশিক মুদ্রার রিজার্ভ কমে যাওয়ার আশঙ্কা থাকে। তদুপরি উন্নয়নশীল দেশে উন্নীত হলে বিদেশি আমদানিকারকরা আমাদের দেশের শিল্প কারখানার কর্মপরিবেশ উন্নয়নে জোর দেবে। সেক্ষেত্রে পণ্যের উৎপাদন খরচ বেড়ে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এলডিসি থেকে বেরিয়ে যাওয়ার পর আরও 3 বছর পর্যন্ত ইউরোপীয় ইউনিয়নের এভরিথিং বাট আর্মস উদ্যোগের আওতায় পণ্য রপ্তানিতে শুল্কমুক্ত সুবিধা পাওয়া যায়, যা আমাদের জন্য স্বস্তিদায়ক। অন্যদিকে স্বল্পোন্নত দেশ হিসেবে বৈদেশিক ঋণ প্রাপ্তিতে যেসব বাড়তি সুযোগ রয়েছে সেগুলো হারাতে হবে। ফলে বৈদেশিক অনুদান, কম সুদের ঋণের পরিমাণ কমে আসবে। এদেশে বৈদেশিক ঋণের ব্যয় বেড়ে যাবে। তবে দেশের অভ্যন্তরীণ সক্ষমতা ও রেমিটেন্স প্রভাব বৃদ্ধির ফলে বৈদেশিক সাহায্যের উপর নির্ভরশীলতা অনেক কমে গেছে। তাই বৈদেশিক ঋণ প্রাপ্তির বিষয়ে বাংলাদেশের শঙ্কিত হওয়ার মতো কিছু নেই। কিন্তু সহজ শর্তে বৈদেশিক ঋণ না পাওয়ায় বৈদেশিক অনুদান নির্ভর এনজিওগুলোর অর্থ সংকট দেখা দিতে পারে। এলডিসিতে অন্তর্ভুক্ত না থাকলে বাংলাদেশ উন্নত দেশগুলোতে অনেক ক্ষেত্রেই শুল্কমুক্ত সুবিধা পাবে না। এজন্য আমাদের আঞ্চলিক উদ্যোগগুলো আরও ফলপ্রসূ ও কার্যকর করার পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন, যাতে পশ্চিমা দেশগুলোতে পণ্য রপ্তানি কমে গেলেও নিকটবর্তী দেশগুলোতে রপ্তানি বৃদ্ধি করা যায়। এক্ষেত্রে দ্বিপাক্ষিক বাণিজ্যিক চুক্তি অত্যন্ত কার্যকর ভূমিকা পালন করে। রপ্তানি আয় কমে গেলে যেন বৈদেশিক মুদ্রার প্রভাব ব্যাহত না হয়, সেজন্য কারিগরিভাবে দক্ষ মানব সম্পদ তৈরি করে বিদেশি চাকরির ব্যবস্থা গ্রহণ করা এবং নতুন শ্রমবাজার খুঁজে বের করার বিকল্প নেই। সরকার এ লক্ষ্যে গতানুগতিক দেশগুলোতে কর্মী প্রেরণ বৃদ্ধির পাশাপাশি নতুন শ্রমবাজারে কর্মী প্রেরণের কার্যকর পদক্ষেপ গ্রহণ করেছে। ফলস্বরূপ Serbia, Uzbekistan, Poland, Albania, Seychelles সহ বিভিন্ন নতুন শ্রমবাজারে কর্মী প্রেরণ শুরু করেছে বাংলাদেশ। এলডিসি উত্তরণের চ্যালেঞ্জ মোকাবেলায় সরকার যেসব পদক্ষেপ নিয়েছে তাতে আমাদের উন্নয়নশীল দেশ হিসেবে খুব বেশি সমস্যার সম্মুখীন হতে হবে না, বরং আমাদের প্রাপ্তির তুলনায় ক্ষতির পরিমাণ হবে নগণ্য এবং সাময়িক। মুক্তিযুদ্ধের চেতনায় উন্নত সমৃদ্ধ বাংলাদেশ গঠনের লক্ষ্যে বর্তমান সরকার আন্তরিকভাবে কাজ করছে। সিডিপির এই স্বীকৃতি আমাদের সেই লক্ষ্যে পৌঁছানোর জন্য সঠিক পথ এগিয়ে চলারই স্বীকৃতি। এই স্বীকৃতির ফলে আমাদের সামনে যেমন হাজারো সম্ভাবনার দ্বার উন্মোচিত হয়েছে, তেমনি সেই পথ ধরে লক্ষ্য পৌঁছানোর চ্যালেঞ্জও অনেক। তাই সরকার এখনই সেই চ্যালেঞ্জগুলো মোকাবেলার প্রস্তুতি গ্রহণ করছে, যাতে 2041 সালের মধ্যেই দেশকে উন্নত সমৃদ্ধ রাষ্ট্রে পরিণত করা যায়।